সালাম আলাইকুম ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কতগুলো হাঁস আছে ভাই এখানে?
1000 আছে।
1000। কোথায় থেকে নেন এগুলা বাচ্চা?
হ্যাঁ,
কোথায় থেকে আনা?
বাচ্চা না মহাদেবপুর থেকে।
কত করে পিস পড়ে?
এটা আমার নেওয়া ছিল 38, 30, 33 টাকা।
33। কি জাতের এটা?
কেমন?
কেমন? কতদিন পর বেচবেন এগুলো? ডিমের জন্য না মাংসের জন্য?
এখন ডিমের জন্য তো নেওয়া, কিন্তু ডিমের তো সময় পাওয়া যাবে না,
তার আগে বিক্রি হয়ে যাবে না?
তার আগে বিক্রি হয়।
হ্যাঁ। এগুলো কি কি ফিড দিচ্ছেন?
হয় ঠিক,
কতদিন পর বেচবেন তাও এগুলা?
বুঝলেন?
কতদিন পর বেচবেন?
এরা বেশ বললো আপনার 4 মাস পরে,
4 মাসে হয়ে যাবে না?
4-5 মাসে হয়ে যাবে, কিন্তু
কেমন ওজন হতে পারে 4-5 মাসে?
এখন খাওয়ার উপর, বুঝলেন, খাওয়ার উপর ওজন আসবে।
জি।
এখন যদি আমি 1-1.5 মাস খাওয়ানোর পরে যদি ফিট বাদ দিই, তারপর তো মাটি খাবো, মাটি যদি ভালো খাবার পাই দ্রুত বাড়বে, ওজন হবে 1-1.5 কেজি, 2 কেজি করে।
হুম হুম। এই বিলে ডাঁড়াতে বা বিলেতে এগুলোতে দিবেন না?
হুম।
এর আগে মনে হয় আপনাদের এখানে সাদা হাঁস ছিল দেখছিলাম,
হ্যাঁ, সাদা ছিল অনেকখানি।
বেজিং, ওইগুলো কত করে বেচছেন?
ওগুলো বাচ্চা দিছিল ডুপ্লিকেট, 120 টাকা পিস নিছে, ডুপ্লিকেট বাচ্চা দিছে, দিয়ে আশপাশ আর আসেনি মানুষ।
<laughs> ও, ঘোড়া মানুষের কাছ থেকে নিয়েছিলেন, তাহলে তো প্রতারিত হওয়া নেবে।
দিয়ে হ্যাঁ,
আপনি ইয়ার থেকে নেবেন, ওই যে সান্তাহার হাঁস প্রজনন কেন্দ্র যেখানে আছে নওগাঁ সরকারি, ওখান থেকে।
প্রতারিত হওয়ার পরে ওখান থেকে নিবো, মানে প্রথম দ্বিতীয়বার নেওয়া তো, প্রথমবার দিছিল অল্প বাচ্চা ভালো দিছিল, এই জন্য নেওয়া বেশ করে আরো নেওয়া ছিল 800 পিস।
হুম হুম। ও আচ্ছা।
যেভাবে ডুপ্লিকেট দেওয়ার কারণে না, এগুলো বাইরে থেকে নেওয়া।
এইগুলা কি সরকারি ওখান থেকে নেওয়া না ইয়ে বাইরে থেকে? 38 টাকা পড়ছে না?
33 টাকা।
33। 4 মাসে মোটামুটি কেমন খরচ হবে প্রতি হাঁসে, খাবার টাবার সব?
4 মাস বান্ধা খেলে প্রচুর টাই পড়বে, কিন্তু ছেড়ে রাখা হলে খরচ কম আসবে।
ছেড়ে দেখা হলে কম হবে। এইভাবে কতদিন থাকবে এখানে?
এভাবে 1 মাস 1.5 মাস থাকবে, 1.5 মাস হয় নেটের ভিতরেই।
1.5 মাস এখানে এই নেটের ভিতরেই? মারা টারা গেছে কিছু না সবই ঠিক আছে?
অনেকখান তো মারা গেছে, মানে বর্ষা আবহাওয়া খারাপের ভিতর দিয়ে গেছে তো, যাওয়ার কারণে অনেকখানি কাটাই গেছে।
ও আচ্ছা আচ্ছা।
আর 15 দিন রাখবো, মনে করেন যে বয়স মনে হচ্ছে হলো 10 দিন, আর 5 দিন পরে পানি নামাবো।
হুম হুম। 10 দিন, তা 15 দিন পরে পানিতে নামাবেন এই তো?
15-20 দিন পানি নামাবো, তারপরে আস্তে আস্তে পানি যত থাকবে তখন পানি ছেড়ে দেবো একবারে।
হুম।
আসবে খাবে, আসবে খাবে।
আগের হাঁস সব বিক্রি হয়ে গেছে।
আগের হাঁস আপনার অসুখে মারা গেছে 1200,
তাহলে তো অনেক লস ভাই।
প্রায় 2 লক্ষ টাকা লস। আর বালি 25 টাকা, মুরগি 60-70 টাকা, পোলট্রি 20 টাকা।
হুম হুম। ও, মুরগিও ছিল আপনার?
মুরগি ছিল 20টা ইসলাম পোলট্রি, আর মাত্র 2টা আছে, আর 1200 হাঁস।
হুম। হাঁসের মধ্যে মুরগি, হাঁসের মধ্যে মুরগি নিয়ে আসবেন না, তাহলে আপনার রোগ হয়।
না, আলাদা রাখা ছিল। ওই আপনার এই যে বৃষ্টি হলো, বৃষ্টির পানি পড়ছে তো, পরে ঠান্ডা জ্বর
হুম হুম। সর্দি কাশ।
সর্দি লেগে গেছে প্রচন্ড ভাবে, একটা লাগে মাথাটা মাথার চোখ নীল নষ্ট হয়েছিল।
আর এক ডাক্তার ডাক দিয়েছিলাম, ওই দিয়েছিল ভ্যাকসিনের ওষুধ দিছিল ভাইরাসের।
ওইগুলো কি আপনার? এই যে হাঁসগুলো আছে এগুলো কি আপনার?
হুম, ওগুলো ডিম দিচ্ছে হয়, বড় আছে 20-22টা, 20টা বড় আছে, আর মাঝারি সাইজের আছে 21টা।
বড় হাঁসও আছে, ডিম ডিম পাড়ার জন্য রেখেছেন এগুলা।
ওগুলো ডিম দিচ্ছে হয়, যেগুলো করতেছে এগুলো ডিম দিচ্ছে।
বুঝছি।
এটা ডিমের জন্যই নেওয়া, কিন্তু ডিম দেওয়ার সময় মনে করেছি।
কতদিন থেকে টোটাল আপনার এই খামার চলতেছে?
খামার এটা চালাচ্ছে 3 বছর থেকে, 21 সাল।
2021। সব হাঁস, শুধু হাঁস,
হুম, হাঁস, বেলজিং হাঁস, এই দুইটাই।
মানে হাঁসেই, এক কথায় হাঁসেই আছেন।
হাঁসে
তাতে কেমন কি এই কয় বছরে?
প্রথমবার লাভ আসছিল, দ্বিতীয়বারে বেলজিং হাঁস প্রথমবার বেলজিং প্রথম পাইলে ওটা লাভ আসছিল।
হুম হুম
মাত্র 76টা পাইছিলাম বাচ্চা, 66টা 60টা বিক্রি করে আপনার 17,000 টাকা লাভ আসছে 60টা দিয়ে।
হুম হুম 60টাতেই আলহামদুলিল্লাহ।
ওই দেখে আবার পরে নিচে এক থেকে নিয়ে তো ধরা খেয়ে গেছি।
হুম,
আর এটা মারা গেল, এই দুইবার ধরা খাওয়া গেল।
তার মানে আপনি অল্পতেই বেশি লাভ ছিল, বেশি করেই লস।
হুম, মানে বেশি বলতে আমার এই বাচ্চা যদি বেলজিং হাঁস যদি অরিজিনাল যদি না দেয়, অরিজিনাল দিলে লাভ হবে।
অরিজিনাল দিলেও লাভ হবে, বুঝতে পারছি।
আমার 50 দিনে 3 কেজি 2.5 কেজির দরকার, যত ওজন হবে তত লাভ, ওজনের উপর।
হুম, ওজনের উপরে লাভ। ওইগুলো কেমন প্রতি পিস বিক্রি হয়েছে তাও?
ওগুলো আমার পাইকারি ভাবে বেচলে লস লাগতো, কিন্তু ওই হাতে বিক্রি করছি একটা দুইটা করে মাইকিং করে রোজার ভিতর করে মনে করেন যে লস কমই লাগছে তখন।
খুচরা পেয়েছেন বাড়ি থেকেই? হুম হুম
আর অরিজিনাল হলে প্রায় 1.5-2 লাখ টাকা লাভ আসতো,
হুম, সব যদি বেঁচে থাকতো, সব বেঁচে থাকলে।
অরিজিনাল দেয়নি না। ওই প্রথমবার যেটা বেলজিং, আর যেটা এটা যদি বেচা রাখতো 1200 আসছিল ক্যাম্বল
হুম হুম, ও প্রথমবারে দেড়ের মতন লাভ হয়েছে আপনি।
বেলজিং হয়। আর ওই যেটা মারা গেছে এ থাকলে এখন বিক্রি করলে মনে হয় 2 লাখ টাকা লাভ আসছিল,
হুম, তার মানে লাভ আছে, আল্লাহ যদি বেঁচে রাখে।
কিন্তু বেচা রাখলে না, আল্লাহ যদি মুসিবত দিয়ে যদি কিছু করে তাহলে তার কিছু করার নাই।
হ্যাঁ, কিচ্ছু করার নেই, জিপধারী পানি এগুলো রিক্স নিয়ে করা লেগে। ভ্যাকসিন দিয়েছেন তো না এগুলো?
যদি ভ্যাকসিন দিব আপনার 21 দিন বয়সে দিব,
ভ্যাকসিন দিতে হবে, হ্যাঁ, 21 দিনে ডাক প্লেগ।
ওটার ভ্যাকসিন দেওয়া ছিল না
ডাক এই জন্যে ভাই, ডাক প্লেগ আর কলেরা দুটাই দিবেন আপনি। ভ্যাকসিন দিবেন হচ্ছে সকালের টাইমে অথবা ভোরবেলা একদম।
প্রথমবার যেটা ছিল ওটা নিয়মিত আমার ভ্যাকসিন দেওয়া ছিল প্রথম যখন হাসপাতালে প্রথম প্রথম।
ওটা কি রানীর মাংস করেন না কীভাবে করেন?
হ্যাঁ রানি।
রানী করবেন
অনেকে বলে যে বুকেট করলে তো বুকের দরকার নেই, বুকেট করলে রিস্ক আছে।
না, না, রানীর মাংস দিবেন সবচেয়ে বেটার। ওই ডায়াবেটিসের সিরিজ নেবেন আপনি।
হ্যাঁ
আর আপনি যেহেতু হাঁস বেশি তো ওই সিরিজ না নিয়ে একটা ভ্যাকসিন গান পাওয়া যায়, হ্যাঁ ভ্যাকসিন গান নেবেন, সেটা সেট মেরে দেবেন একদম সুন্দরভাবে।
ভ্যাকসিন গান, হ্যাঁ
আর দিবেন একদম ভোরবেলা, ফজরের আজানের সময় থেকে শুরু করবেন, ভ্যাকসিন করবেন আর ছেড়ে দেবেন, ভ্যাকসিন করবেন ছেড়ে দেবেন, এর মধ্যে ঢুকে একটা একটা ভ্যাকসিন করবেন আর ছেড়ে দেবেন, তাহলে আপনার ঝামেলা হবে না।
এবার নিয়ম ভ্যাকসিন দেওয়ার নিয়ত আছে, কারণ একবার তো ঠেকনা খাইছি,
ভ্যাকসিন দেন, ভ্যাকসিন দেবেন আর হচ্ছে ইয়ে করবেন আপনি একটা স্প্রে মেশিন দিয়ে এটা পুরোটাই হচ্ছে ওই যে, হ্যাঁ জীবাণুনাশক বলতে আপনি শুধু এটাতে দিবেন হচ্ছে ওই যে ইয়ে আছে না পটাশ, পটাশ সুন্দর করে গোলালে স্প্রে মেশিন দিয়ে আপনার এই চারিধার দিয়ে সব দিয়ে দেবেন।
স্প্রে করা আছে, জীবন ওষুধ আসে মেশিন আছে কটা আসে।
এই বাইরে এইগুলো যেহেতু রাস্তার ধারে আপনার পুরোটাই দিয়ে দিবেন। এটা 4 দিন 5 দিন পর পর দিবেন এখন আপাতত।
আজকে প্রথম বাইরে করলাম,
হ্যাঁ, এটা কি এখন এখানে স্প্রে করছিলেন জীবাণুনাশক?
স্প্রে এখনো করা হয়নি, যাব দেখি।
স্প্রে করে দেওয়া লাগতো ভাই, স্প্রে করে ছাড়া লাগতো।
স্প্রে করে একদম ছাড়তে হবে।
মানে ওই হাঁসটা মনে করেন যে আমার জায়গা অল্প, আর বৃষ্টি হচ্ছে 1200 হাঁস রাখি আলাদাভাবে, এই দুই ঘর মিলে রাখি, আর উপর ফাঁকার আছে দুই ঘর, ওপর অনেকখানি জায়গা আছে।
আর বাইরের লোক আপনি এই এরিয়ার মধ্যে ঢুকতে দিবেন না। হুম হুম হুম। এই ঘরেই রাখেন না?
হুম, কিন্তু রাখা পড়ছে মনে করেন 1200 হাঁসের জায়গা লাগবে সাপোজ 10 হাত, আর আমার রাখা পড়ছে 4 হাত।
আচ্ছা। হুম। হ্যাঁ।
করে বৃষ্টির পানি, উপরকার গরম, ঠান্ডা ধরে গেছে, জ্বর ধরে গেছে, মুশকিল হয়ে গেছে।
হুম। তার তো সমস্যা। শীতের সময় মনে হয় বেশি লাভ হয় হাঁসে, না?
হুম, শীতের সময় হাঁস অত কাটে না।
হাঁস চলে ওই সময়, বিক্রি হয়, মানুষ মাংস খায় প্রচুর।
হুম, এটা আপনার শীতের সময় বিক্রি হবে।
এটা 4 মাস পর এখন থেকে।
হুম, কিন্তু ডিম নিতে মনে করেন যে আপনার আবাদ টাবাদ করবে তো, ফসল আবাদ শুরু হবে, তখন আর খাওয়ানো যাওয়া থাকবে না, এই জন্য বিক্রি।
হুম। তা ঠিক।
আর যেটা আগের ছিল ওটা ডিম দেওয়ার নিয়ত ছিল, কিন্তু আল্লাহ রাখেনি, এই জন্য এটা মারা গেছে 1200 হাঁস।
হুম।
ওর ভিতরে আবার 21টা আছেই।
তবে মাংসের জন্য করলে বেজিংই লাভজনক।
হুম, বিল্ডিং লাভ যেমন, কিন্তু অরিজিনাল জাতের বাচ্চা লাগবে, ডুপ্লিকেট দিলে মার খেয়ে মরে যাবে।
অরিজিনাল লাগবে, হ্যাঁ। না না, ক্রসগুলো দিলে কাম হবে না।
অরিজিনাল জাতের হলে আপনার মনে করেন যে 15 দিনে।
পানি তো টিউবওয়েলেরটা দেন না? পানি টিউবওয়েলের দেন।
মোটর খোলা পানি খাওয়াই না, আর এমনি উপরে খাওয়ালে মোটরের পানি, আর নিচে গেলে তো এমনি বিলের পানি খাওয়া লাগবে।
না, খোলা পানি দিবেন না। না, যখন বড় হয়ে যাবে তখন ওদের মনে করেন যে স্টমাক, যন্ত্রপাতি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যাবে, বুঝলেন না?
হুম,
ওই সময় বাইরে পানি খেলে সমস্যা নেই, কিন্তু এখন এদেরকে ভালো পানি খাওয়াতে হবে। আর এই জায়গাটা আপনি স্প্রে করে দিন। আজকে ফিটকারি নিয়ে আসবেন, 20 টাকার ফিটকারি নিয়ে এসে সুন্দর করে গুলে নিয়ে 10 লিটার পানি বা 5 লিটার পানি গুলে চারিধার দিয়ে দেবেন সব। আর বাইরেকার লোকজন আসলে আপনি ওই ফিটকারির পানিতে পরিশোধন না করে ভিতরে ঢুকাবেন না, এরিয়ার মধ্যে কাউকে ঢুকাবেন না, আপনি যতই আপন হোক এটার ভিতরে ঢুকাবেন না। কারণ ভাই বাইরে থেকে দেখেই চলে যাবে ভাই, ভিতরে ঢোকা যাবে না।
মানে ভিতরে কাউকে ঢুকতে দিই না।
হ্যাঁ, এটা হচ্ছে নিয়ম।